তো এই যে গড়ির জন্য এখন কলমির শাক আনা হলো দু আটি, ওর এই দু আটি আজকে আর কালকে হয়ে যাবে। তো এই যে কলমির শাকটা এখন বার করে রাখবো, কেননা পলিথিনের মধ্যে রাখলে না নষ্ট হয়ে যায়, তার জন্য আমি বার করে নেব। তো এই যে গড়ির জন্য টাটকা কলমির শাক। আর কি আনা হয়েছে দেখি। আর নিয়ে এসছে ভিন্ডি, আর নিয়ে এসছে দুধ, আর এই হচ্ছে মাছ, এটাও মাছ। তো দুধটা এখন গরম করে নেব, তো দুধটা আলাদা সরিয়ে দিলাম। তো কি কি মাছ নিয়ে এসছে তো তোমাদেরকে আমি দেখাচ্ছি। তো ওরা পাঙাশ মাছ খাবে বলে পাঙাশ নিয়ে এসছে, কেন কি পাঙাশে কাঁটা থাকে না বলে ওরা মাছটা খেতে পারে। আর এই যে আমার জন্য ইলিশ মাছ নিয়ে এসছে, তো এগুলো ছোট ইলিশ, খোকা ইলিশ বলে। তো এই ছোট ইলিশগুলো আমার জন্য, তো এটাই আমি আজকে আমার জন্য রান্না করব, আর ছেলে মেয়েদের জন্য এটা রান্না করে দেবো। তো আজকে মাছের ঝোল হবে দু রকমের। তো দেখতে থাকো, আজকে ভিডিওটা দুপুর থেকেই শুরু করলাম। এটা হচ্ছে ইলিশ মাছ, এটা ধুয়ে নিলাম, এটা ধোয়া হয়ে গেল। এবার পাঙাশটা ধুয়ে নেব। এটা হয়ে গেছে, আলাদা সরিয়ে দিলাম, এটা ধুয়ে ফেলি। সেগুলো হচ্ছে কি বলে জানি না,
তেল তেল।
এটা হচ্ছে মাছের তেল, এটাও তেল, এগুলো হচ্ছে সব তেল। জল চুবাচ্ছে।
তো দেখো আমি মাছগুলো ধুয়ে নিয়ে এসেছি। এই মাছগুলো না একটু কলপাড়ে যেখানে খসখসে জায়গা সেইখানে ঘষলে পরে দেখো চামড়াগুলো যখন কালো ছিল, এখন ঘষেছি দেখো পরিষ্কার হয়ে গেছে কিন্তু। তো এইগুলো একটু ভালো করে না ধুতে হয়, নাহলে খেতে কিন্তু খুব মানে বাজে লাগে, ঘেন্না করে। তো এই যে মাছটা আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, ইলিশ মাছটা ধুয়ে নিয়েছি। এবার আমি হলুদ লবণ মাখিয়ে নেব। তো দেখো আমি হলুদ লবণ মাখিয়ে দিয়েছি, এই যে মেখে দিয়েছি। এখন আমি এগুলো রেখে দেবো সরিয়ে। এবার আমি মাছের জন্য আলু কেটে নেব।
তো এখানে ভাত হচ্ছে, আর এখানে দুধটা গরম চাপিয়ে দিলাম দেখো। তো এখানে দুধ গরম করছে, আর এখানে ভাত। তো গ্যাসগুলো জোরে দিয়ে দিয়েছি, এবার হোক সব আস্তে আস্তে।
দেখো পাঙাশ মাছের ঝোলটা আমি করে নিয়েছি, কেমন হয়েছে সবাই বলবে কিন্তু। এই হচ্ছে মাছের ঝোল, আর ভাত হয়ে গেছে, ভাতটা আগেই টেবিলে রেখে দিয়েছি। আর এই হচ্ছে মাছের ঝোল। আর এই যে এখন আমি ইলিশ মাছটা ভাজছি। আর রান্না হয়ে গেছে। তো এই যে দেখিয়েছিলাম ছেলে মেয়ের জন্য পাঙাশ মাছের ঝোল করেছি, আর এই যে ভাত করে নিয়েছি, আর এটা হচ্ছে ইলিশ মাছের ঝোল। তো এই হচ্ছে দুপুরের মেনু আমাদের।
तो ये हमारा गौरी होता है, हम यहाँ पर साग देते हैं। गौरी कहाँ पर है? ओ ये यहाँ पर है, देखो देखो। हम्म गौरी हेलो कर दो, हेलो। चलो तुम चलो चलो, টিং করে লাফিয়ে চলে যাবে এক গাড়ি। এ তাকা তাকা তাকাও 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 নেই দেখো ক্যামেরাতে। हमारा गौरी होता है। मैंने कैमरा नहीं बनाया। দেখছো পোজ দিচ্ছে। এই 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 চিজ চিজ করি করি চিজ পোজ দাও পোজ দাও। হুম হুম।
তো আজ আমি স্কুল যাচ্ছি।
এই পুঁই গাছে একটা সাপ ছিল, এই সাপটা উড়ে যেয়ে ওই কাটা গাছের ওখানে পড়লো, পড়ে গিয়ে ঘরে ঢুকে গেল। তো এখন ঘরে যেতে ভয় লাগছে, তো ঘরে ঢুকছি না। তো দেখো এখন বৃষ্টি পড়ছে, বুঝতে পারছো কিনা জানি না। তো জামা কাপড় মেলা ছিল, তো ওই ঘরে মেলে দিই, তো এখন ঢুকতেই ভয় লাগছে, তো ঢুকছি না, থাক। একবার ওই কোনায় ওই ঘরটার মধ্যে ঢুকে গেছে, পুরো ঘরটা একদম মানে আবর্জনাতে না ভর্তি হয়ে আছে, ভয়ও লাগে, সাপ বলে কথা, ওরাও তো জানে না। তো এই যে বৃষ্টি পড়ছে দেখো, তো কি আর করবো, কিছু করার নেই।